আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
বর্তমান ইমিগ্রেশন স্ট্যাটাসে আর মাত্র পাঁচ দিন ভারতে থাকতে পারবেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর তাকে বিশেষ ভিসা নিয়ে থাকতে হবে অথবা প্রত্যর্পণ আইন অনুযায়ী তাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে।
আমার মনে হয় এরপর আমার বক্তব্য দেওয়ার কিছু নেই।
বর্তমানে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন সেটি পরিষ্কার করছে না ভারত। দেশটির আইন অনুযায়ী রাজনৈতিক আশ্রয়ের আবেদন করার কোনো সুযোগ নেই। এই অবস্থায় যুক্তরাজ্য ও ফিনল্যান্ডের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন সাবেক এ প্রধানমন্ত্রী, কিন্তু দেশ দুটি থেকেই ইতিবাচক সাড়া পাওয়া যায়নি।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক রয়েছে তিক্ত অবস্থায়। হাসিনার ভারতে অবস্থান বিরক্তিকর বিষয় হিসেবে রয়ে গেছে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাম্প্রতিক সাক্ষাৎকারও ভারতকে অবাক করেছে। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হতো এবং তার পনেরো বছরের শাসনামলে দুই দেশের মধ্যেই ঘনিষ্ঠ কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। হাসিনার শাসনামলে ভারতের নিরাপত্তার জন্যও ছিল বেশ উপকারী, কারণ তিনি তার দেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধেরও নিষ্পত্তি করেছিলেন। কিন্তু হাসিনা দেশ ত্যাগ করে পালিয়ে যাওয়ার পর ভারতে অবস্থান করছেন। তিনি কতদিন দেশটিতে থাকবেন সে বিষয়ে কোনো ধরনের স্পষ্ট বক্তব্য নেই ভারতের। এই অবস্থায় দুদেশের শক্তিশালী সম্পর্কের প্রচেষ্টাকেও জটিল করেছে।
হয় সেই ব্যবস্থা তিনি করেছেন। আমার কাছে আশ্চর্য লাগে, একটা বিধবা নারী, ছেলে মেয়ে দোনোটা বিদেশে সেটেল, একটা বোন আছে, সেই বোনের ফ্যামিলিও বিদেশে সেটেল। কত টাকা লাগে? লক্ষ কোটি টাকা আমার গরিব দেশ থেকে পাচার করলা। আমার দেশের শ্রমিকরা মেহনত করে, কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে, বিদেশ থেকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, রেমিটেন্স যোদ্ধারা কষ্টার্জিত পয়সা দেশে পাঠায় আর আশা করে বাংলাদেশটা উন্নত হবে। তোমরা মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে, বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিলে।
দর্শক শ্রোতা, ব্রেকিং নিউজ, ভারতে হাসিনার মেয়াদ শেষ, আর ভারতে থাকতে পারবেন না। তাহলে কোথায় থাকবেন সেই মাফিয়া সরকার শেখ হাসিনা? দর্শক, রীতিমতো আজকের এই তথ্যটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, অবশ্যই না টেনে সম্পূর্ণ তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখুন। এবার হাসিনাকে নিয়ে ভারত বিরক্ত হচ্ছে। দর্শক, সে ভারতে হাসিনাকে আশ্রয় দেওয়ার পর একের পর এক বাংলাদেশ থেকে রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে, ইলিশ মাছ পাঠানো বন্ধ হয়ে যাচ্ছে। দর্শক, একের পর এক আতঙ্কে রয়েছে মোদী সরকার হাসিনাকে জায়গা দেওয়ার পর। এবার কি সে হাসিনাকে সে ভারতে রাখবে নাকি বাংলাদেশে পাঠাবে? ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করে হাসিনা এবং মন্ত্রিসভার সদস্যদের এনে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আল্লামা মামুনুল হক। সেই ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের এই নিউজটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়া বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করে দিবেন। দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
বর্তমান ইমিগ্রেশন স্ট্যাটাসে আর মাত্র পাঁচ দিন ভারতে থাকতে পারবেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর তাকে বিশেষ ভিসা নিয়ে থাকতে হবে অথবা প্রত্যর্পণ আইন অনুযায়ী তাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে।
আমার মনে হয় এরপর আমার বক্তব্য দেওয়ার কিছু নেই।
বর্তমানে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন সেটি পরিষ্কার করছে না ভারত। দেশটির আইন অনুযায়ী রাজনৈতিক আশ্রয়ের আবেদন করার কোনো সুযোগ নেই। এই অবস্থায় যুক্তরাজ্য ও ফিনল্যান্ডের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন সাবেক এ প্রধানমন্ত্রী, কিন্তু দেশ দুটি থেকেই ইতিবাচক সাড়া পাওয়া যায়নি।
Asian countries come to Bangladesh.
এ প্রেক্ষাপটে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনাকে নিয়ে ভারত বিব্রতকর অবস্থায় আছে, না পারছে তাকে রাখতে, না পারছে ছেড়ে দিতে। গতকাল বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়, জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ভারত বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কাজ করছে। ফেরত পাঠানোর বিষয়টি আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি। এর বেশি কিছু তিনি বলতে চাননি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে নিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের একটি বিমান সেদিন দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে। তারপর থেকে তিনি সামরিক বাহিনীর একটি সেফ হাউজে অবস্থান করছেন।
করবা। আমার দেশের শ্রমিকরা মেহনত করে, কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে, বিদেশ থেকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, রেমিটেন্স যোদ্ধারা কষ্টার্জিত পয়সা দেশে পাঠায় আর আশা করে বাংলাদেশটা উন্নত হবে। তোমরা মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে, বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিলে।
কেন এত টাকা চুরি করলে? পরে আমি নিজেই খুঁজে পেয়েছি এর উত্তর। আসলে তাদের এত টাকার প্রয়োজন ছিল না, কিন্তু এই টাকাগুলো তারা চুরি করেছে শুধু এজন্যে যেন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, বাংলাদেশটাকে আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করবার চক্রান্ত করেছে সে। এখন আমাদের সামনে অনেক বড় বড় চ্যালেঞ্জ রয়েছে। অর্থনীতি পুনরুদ্ধার করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষার পরিস্থিতিকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। পুলিশের যে সকল নিরীহ নিরপরাধ লোকজন আছেন, আপনারা কাজ করুন, এদেশের জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে। আর যারা পুলিশের নামে লিক করেছিলেন তাদেরকে বলবো দয়া করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে পারলে পালায়ে যান। এদেশের মানুষ আপনাদেরকে পেলে কোনোদিন তারা ক্ষমা করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আমার যতগুলো সন্তানকে খুন করা হয়েছে, দুই হাজার তেরো সালে আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে, দুই হাজার নয় সালে আমাদের দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে, দুই হাজার একুশ সালে আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে নির্বিচারে জেলখানায় পুরে রাখা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে আমাদের ছেলে মেয়েদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার চাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছেন, সেই ট্রাইব্যুনালে প্রসিকিউশন নিয়োগ দিয়েছেন, ধন্যবাদ জানাই। তবে এটা দ্রুত কাজ চালাইতে হবে। শেখ হাসিনা কোন বলে, কোন চুক্তির বলে এখনো পর্যন্ত ভারতে আশ্রয় নিয়ে আছে? এতগুলো মামলার আসামি হওয়ার পর এখনো কেন তার নামে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি হলো না? ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করে শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভার সদস্যদেরকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর তার আগে শেখ হাসিনাকে রিমান্ডে নিয়ে কোথায় কোথায় টাকা পাচার করেছে তথ্য উদ্ধার করতে হবে। পাচারকৃত টাকা দেশে ফিরিয়ে এনে বাংলাদেশের জনগণের কল্যাণে বিনিয়োগ করতে হবে। আর কখনো এদেশে শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদ এবং ইসলাম বিরোধী ভাবধারা যেন নতুন করে প্রবিষ্ট হতে না পারে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখন আমরা শুধু দৃষ্টি আকর্ষণ করছি, মনে রাখবেন আমার আগামী প্রজন্মকে ইসলাম থেকে দূরে সরাবার, ইসলাম সম্পর্কে বীতশ্রদ্ধ করে তুলবার যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতিতে মাঠে নামব।